ভাইয়া চলো এবার মাঠে কাজ করতে যাই, আমরা তো মধ্যবিত্ত, এভাবে বাসায় বসে থাকলে তো আমাদের দুই দিন খাবারই পাবো না। চলো যাই ভাইয়া, কি আর করার, ফ্রি ফায়ার গেম তো ব্যান্ড হয়ে গেছে। হে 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 হে, আগে এরা ফ্রি ফায়ার গেম খেলে কত টাকা ইনকাম করতো, শালা মধ্যবিত্ত সালপালের কপালে এরকম, এখন দেখ মাঠে কাজ করতে যাচ্ছে। ভাইয়া আমাদের নিয়ে সবাই আলোচনা করে, আমরা বসে থাকলেও দোষ, কাজ করলেও দোষ। আমরা তো ফ্রি ফায়ার থেকে ভালো ইনকাম করতেছিলাম, আমরা একটা সম্মানও পাচ্ছিলাম, তাহলে কেন ব্যান করে দিল জানি না। গভর্নমেন্ট নাকি জানে পড়াশোনা হয় না, মানুষ নাকি কাজ করে না। আসলে কি সবাই সমান? আসলে মানুষ এই জেনারেশনে এমনভাবে দেখে যে কাজ করাকেই ছোট ভাবে, কোনো কাজকেই বড় ভাবে না। গেম খেলাকেও ধরতে হবে, মাঠের কাজকেও ধরতে হবে, সম্পূর্ণ মিলিয়েই এই দেশটাকে অনেক উন্নত করতে হবে। কিন্তু মানুষ একটা নিয়ে পড়ে থাকে, এর জন্যই এই দেশটা হয়তো আজকে এই পর্যায়ে আছে। জানি না, চল যে যা বলো আমরা যেতে থাকি, চলো চলো যাই ভাইয়া। ভাইয়া তুমি যাই বলো আমি আর কাজ করতে পারতেছি না, আমাকে টাকা দাও, আমি বই কিনবো। ভাইয়া আমার কাছে তো যে টাকা ছিল সব শেষ, আর মাঠে কাজ করে কয় টাকা পাইছি? পাঁচশো টাকা সারাদিনই, এই টাকা তোরে কেমনে দিব ক? ভাই আমি তো অত জানি না, তুমি আগে দিতা অনেক টাকা, ফ্রি ফায়ার গেম খেলে তুমি মাসেই লাখ তিনেক করে কামাইতা, সেইগুলো আমার ওখান থেকে দিতা, কিন্তু ওই অভ্যাসটা রয়ে গেছে। আমি এখন কি করি, আমার অল্প কিছু দাও। ভাই কিছুই তো নাই, কিন্তু আগে কষ্টও করতে হতো না এত, তোকে টাকাও দিতে পারতাম। সবাই তো আর মাঠে কাজ করতে পারে না, আমরা নতুন, আর মধ্যবিত্ত মানুষের এই কষ্টটাই কেউ বুঝলো না, না এদিকে যাইতে পারে না ওইদিকে। সেই জায়গায় এই ফ্রি ফায়ার গেমটা ভালো একটা রেসপন্স দিছিল, কিন্তু এটা মানুষ বুঝলো না। কি আর করার বল, আমাদের এই কষ্টটা এখন মেনে নিতেই হবে। যেদিন আবার ফ্রি ফায়ার গেম ঠিক হয়ে যাবে তখন আমরা আবার আগের পর্যায়ে চলে যাবো, বুঝছো তো? যাও আজকের মতো এমনিই স্কুলে থেকে ঘুরে আসো, আমি আসি বাসায়, যাও। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, বাই। কি যে করি, ছোট ভাইটা স্কুলে গেল। আয় রে, একদম গরিব হলে তাও তো ভিক্ষা করতে পারতাম, একদম বড়লোক হলে তাও রাজার হালে চলতে পারতাম, আর কি মাঝামাঝি, মানে আমি মধ্যবিত্ত। এখন আমি কি করি, এদিকেও যাইতে পারতেছি না ওদিকেও যাইতে পারতেছি না। আয় রে জীবন আমার। যাই একটু মাঠে কাজ করে আসি। ভাইয়া মাঠে কি করো, আসো আসো আসো। হ্যাঁ কি হয়েছে বল, তাড়াতাড়ি বল, কাজ আছে মাঠে, অনেক কাজ পড়ে রয়েছে, এগুলো করতে হবে, অনেক কষ্ট হচ্ছে, বল। আরে ভাইয়া এসব বাদ দাও, এখন ফ্রি ফায়ার গেম আনব্যান করে দেওয়া হচ্ছে। সত্যি নাকি? চল বাড়িতে। ও বাসায় চলে আসছি। তো দেখ তো দেখ তো ফ্রি ফায়ার গেমটা অন কর, অন কর, দেখ তো খেলা যায় না। আচ্ছা আমি ইউটিউবটা দেখতেছি, এই যে সবগুলোতে আমরা ভিডিও আপলোড করতে পারবো কিনা। আমরা তো অনেক জায়গায় ঘুরতেও পারি না যে ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ এগুলো ছাড়বো। এই ফ্রি ফায়ার গেম খেলে বাসায় বসেই ভিডিও ছাড়তে পারতাম, টাকা ইনকাম করতে পারতাম। আল্লাহ যেন আবার শুরু করে দেয়। ভাই ও ফ্রি ফায়ার গেম তো খেলা যাচ্ছে। আহ যাক, এবার আগের মতো ছাড়তে পারবো, টাকা কামাইতে পারবো। চল একটা ভিডিও করে ফেলি। আচ্ছা ঠিক আছে, চব্বিশ ঘন্টা পর।
এ ভাইয়া ভাইরাল হয়ে গেছে, দেখো কত টাকা চলে আসছে। এভাবে ইনকাম হলে বাংলাদেশে কি লস হবে আপনারাই বলবেন। তো আজকের ভিডিও এটুকুই ছিল, ভালো লাগলে কমেন্ট করবেন, নেক্সট ভিডিও উপহার দেবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, tata good good bye. তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, গুড বাই।